Welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমি শর্মিষ্ঠা, আমি আবার চলেছি তোমার সাথে গল্প করার জন্য, ঠিক আছে? তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকলে আমি ভালো থাকি। তো আজকে আমার লুকটা কেমন লাগছে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? যেহেতু আমি কমেডি ভিডিও বানাচ্ছিলাম, তো এই সাজে আমি কেমন লাগছে কমেন্ট করে জানাবে। তো আমার দিদিভাইরা দাদাভাইরা সবাই কমেন্ট করেছে কেমন লাগছে। তো গেঞ্জি পরেছি, শার্ট পরেছি, তো দেখে নাও মেকআপটা কেমন করেছি, গোপ করেছি। তো এখানে তিলক দিয়েছি, সিঁদুরের তিলক, এটা রুমাল লাগিয়েছি, তার নিচে লুঙ্গি পরেছি। যেহেতু কমেডি ভিডিও করেছি, ঠিক আছে, মানে ফুল লুকটা দেখাচ্ছি তোমাদের কেমন লাগছে। ওয়েট দাঁড়াও, আমার ফুল লুকটা দেখো কেমন লাগছে। কমেডি ভিডিও বানাচ্ছিলাম, কমেডি ভিডিও বানাচ্ছিলাম, তো লুঙ্গি পরে যেহেতু বানাচ্ছিলাম ছেলেদের বেশে, তো নিজে নিজেই মানে এত কিছু নিজে নিজেই রেডি হয়েছি। তো কেমন লাগছে কমেন্টে জানাবে, তো কেমন হয়েছে সেটাও জানাবে। তো হ্যাঁ, কালকে বলেছিলাম যে শাড়ি দেখো বলেছিলাম, তো এখনও পর্যন্ত সেই সবুজ রঙের শাড়িটা এখনও বার করিনি, বার করছি। তো যেহেতু কমেডি ভিডিও করছিলাম, জানো তো কমেডি ভিডিও করলে একটু সেজেগুজেই করতে হয়, তো যেহেতু ছেলেদের অ্যাক্টিং করছিলাম সেই জন্যে আমি আজকে এইটাই পরেছি। তো কেমন হয়েছে বলো? আর গোপটা আমি কাজল দিয়ে বানিয়েছি, লিপস্টিক করেছি। জানি সেটা লিপস্টিক করে না, তো মেয়েরা আমরা পরেছি, কেন লিপস্টিক না লাগালে ঠোঁটটা ভালো লাগবে না, মুখটা মানাবে না, ঠিক মনের মতো লাগবে না, ওই জন্য এটা লাগিয়েছি। দেখে নাও কেমন লাগছে, দেখে নাও। তো ভাবলাম একটা ভিডিও করবো ডান্সের, কিন্তু ডান্স করি না, ঠিক আছে, সেখানে ডান্সের ভিডিও করতে ভুলে গেছি, ওই জন্য এটাই করছি। তো আমাকে দেখে কেমন মনে হচ্ছে, ছেলে মনে হচ্ছে না মেয়ে মনে হচ্ছে, কমেন্ট করে জানাবে। জানি আমার দাদাভাই একটা আছে, সে তো কমেন্ট করবে, আমি দাদাভাইয়ের নামটা বলছি না। ও প্রথমেই আগে মানে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই দাদাভাই কমেন্ট করে, ঠিক আছে? তো আমার ভিডিও দেখে কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ দাদাভাই। তো আমার একটা দিদিভাই আছে, মানে সেও কমেন্ট করে, আরও যদি পাশে একটা দুটো দিদিভাই থাকে সে তো কমেন্ট করবেই। তো দিদিভাই দাদাভাইটা আমার বেশি ভিডিও দেখে, ভিডিও দেখে কমেন্ট করে, সেই জন্য বলছি দিদিভাই দাদাভাই কেমন লাগছে কমেন্ট করে জানাবে। বোন বোন লাগছে না ভাই ভাই লাগছে কমেন্ট করবে। তো শাড়িটা আজকে দেখাবো না, দেখাবো এরকম অবস্থা যদি আমার শাড়িটা যদি গায়ে মানে গায়ে দিয়ে যদি দেখায় তো লোকে আমাকে কী হলে পাগল ভাববে। তো কমেডি ভিডিওগুলো দেখবে, ঠিক আছে? কমেডি ভিডিওগুলো কেমন হয় জানি ভালো হয় না, সে নিয়ে আমার ভিডিওতে কেউ লাইক দেয় না, তো লাইক দেয় না, শুধু কমেন্ট করে চলে যায়। কারণ আমি কি ভালো ভিডিও বানাতে পারি না, পারি না। আরও প্রচণ্ড গরম হচ্ছে।
তো যেহেতু আমি এমনি ডান্সের ভিডিও একটা দেখছিলাম ডান্স করার জন্য, তো ডান্স করি না বললে আর ডান্সটা মানে করতে আর পারলাম না বলে আর ছাড়িনি। কালকেই ভাবছিলাম যে একটা ডান্সের ভিডিও করি, করতে পারলাম না বলে ছাড়া হয়নি কিছু না। তো আমার লুকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা কেমন হয়েছে বলবে। ভিডিওটা বেশি দূর বাড়ালাম না, এখানেই শেষ করলাম। ভিডিওটা কালকে পোস্ট করবো, ঠিক আছে, আজকে নয়, তো কালকেরই পোস্ট করবো সকালবেলা। তা সকালবেলা কী বলবো, আচ্ছা আজকে রাত্রি একটা বলে দিই। আজকে রাত্রি একটা হচ্ছে গুড নাইট, কালকে সকালে হচ্ছে গুড মর্নিং। আর যেহেতু গুড মর্নিংয়ে পোস্ট করবো, তো মর্নিংয়ের জন্যে সবাইকে গুড মর্নিং, তো শুভ সকাল। তো ভিডিওটা কেমন হয়েছে বলবে। ভিডিওটা বেশি দূর বাড়ালাম না, ভালো লাগলে কী করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে, আর আমার ভিডিও দেখতে হবে, ঠিক আছে। আমি কন্টিনিউ ব্লগ দিই, তো আমি চাই তোমরা সবসময় আমার মানে ব্লগ ভিডিও দেখার চেষ্টা করবে, ঠিক আছে। যেহেতু শর্টও দেখো, ব্লগ ভিডিও দেখার চেষ্টা করো। আর আমি বেশি কিছু বললাম না, চলো টাটা বাই রাখছি। আমারও প্রচণ্ড হাসি পাচ্ছে আমার এই লুকটা দেখে, যেন লুঙ্গি খুলে যাবে কি আমার। চলো টাটা।